ভাই বাচ্চার ডান্স দেখে I am তো অবাক। এটা আবার কোন ডান্স ভাই?
Yo, Beyonce.
এই যে এই আপুরা দেখা তো আমি পুরো অজ্ঞান হয়ে গেছি ভাই। শেষেরটা দেখার জন্য একটু অপেক্ষা করেন। এই বুড়া বুড়ি ভাই কি হইলো ভাই, মানে মনে হয় যে শয়তানে লাড়তেছে ওনারে, শয়তানে লারে, তাই না আপা? হয় নাই? ও মারে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আস্তাগফিরুল্লাহ। এটা কি ভাই? এটা কি ভাই? এটা কি? এটা কি কোনো মানসিক সমস্যা আছে নাকি ভাই? টিকটকার তো। আল্লাহ, এটা কি
Goes 1, 2, 1, 2, 3, 4.
হইছে ভাই?
Days, happy days always.
আমি তো ঠিকমতো শ্যাম্পু দিয়ে গোসল করি না। অনেকটা এখন কি যে করবো আমি জানি। কাইসির লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ভাই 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 ওরে ধর ধর ভাই, ওরে ধর ভাই, ওরে ধর।
খাবি?
খাবি?
না, পেট ভরা। কেন, কি খাইছিস?
কেন?
হ্যাঁ, আরে
কেন? কি কষ্ট, মনে হয় ভালোবাসা।
কষ্ট মনে হয় ভালোবাসা। হ্যাঁ আচ্ছা ভাই, এটা কি ভাই? এটা আবার কোন ডান্স?
ক্ষমতার জন্য
হ্যাঁ
আজকে লন্ডনে
আহা, ওবায়দুল কাদের তোমাকে খুব মনে পড়ে কাকু, তোমাকে খুব মনে পড়ে,
পলাতক এবং গণ অভ্যুত্থান ঘটিয়ে শ্রীলঙ্কা স্টাইলে প্রধানমন্ত্রীর বাড়ি দখল করার টার্গেটও ওই রাতে ছিল, যদি কারফিউ জারি না হতো।
তোমাকে খুব মনে পড়ে। আর বাড়ি ওইদিকে যায়, আর চাস না একটু, কত কষ্ট করে নাচি, একটু চা, একটু চা, আমার মনটা শান্ত হইব। ভাই জীবনে কি করলাম, আর চাস না ভাই, তুই চা। এই যে একটা সকাল, কত যে সুন্দর সকাল, মানে আপনি দেখেন সবাই ছাদের উপর ঘুমায় আছে, আর একদম সকাল ভোরে এই বিভিন্ন পশু পাখি ডাকতেছে। মুহূর্তটা খুবই
समय आने दे, सबको देख लेंगे।
ভাই আমি একটা মুভি বানাইলে তোর লমু। এই এটা কয় কি, এটা করে কি, এটা করে কি? হ্যাঁ বয়স তো মনে হয় মাত্র 5 বা 6।